Dol Purnima উপলক্ষে কুমোরটুলিতে লাড্ডু গোপালের পুজো হয়ে থাকে। তো আজকে আমি Kumartuli ভিজিট করেছিলাম। এর আগের ভিডিওতে দেখিয়েছি লাড্ডু গোপালের আইডল মেকিং, আর আজকে এইট্টি পার্সেন্ট ডান কাজ দেখাবো। লাড্ডু গোপাল আইডল তৈরি হচ্ছে। দোল পূর্ণিমাতে কিন্তু পুজো হয়ে থাকে কুমোরটুলিতে, বেশ বড় করে পুজো হয়, আর অনেক দিন থেকে কিন্তু এই পুজো হয়ে আসছে। তো যারা কলকাতার আশেপাশে থেকে থাকো তারা কিন্তু যেতে পারো পুজো দেখতে। এখানে ভোগ বিতরণের ব্যবস্থা হয়ে থাকে। তো আর বেশি কথা বাড়াবো না, চলো ভিডিও শুরু করবো। আর বলে রাখি, যারা যারা আমার চ্যানেলে নতুন, আমাকে প্রথমবার দেখছো, তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। অবশ্যই বেল আইকন ক্লিক করবে নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। চলো তাহলে ভিডিও শুরু করো। তো আজ কুমোরটুলিতে চলে এসেছি আরও একবার, তোমাদের দেখাচ্ছি লাড্ডু গোপালের আইডল। কত সুন্দর স্প্লেন্ডিড কিন্তু আইডল দেখতে পাচ্ছ। এটি রাখাল পাল স্টুডিওতে রাখা রয়েছে। কাজ সম্পন্ন হয়েছে অনেকটা, কিছু ছোট ছোট কাজ বাকি রয়েছে, সেগুলো হলেই কিন্তু কমপ্লিট হয়ে যাবে লাড্ডু গোপালের আইডল। আমি ক্লোজ আপ নিয়ে তোমাদের দেখাচ্ছি কত সুন্দর হাতের কাজ দেখতে পাচ্ছ। তিলক থেকে শুরু করে যে চক্ষু দান রয়েছে, ভ্রু এবং শৃঙ্গার হয়েছে, কত সুন্দর, দারুণ দারুণ। আবারও বলি, লাড্ডু গোপালের পুজো কিন্তু হয়ে থাকে কুমোরটুলিতে দোল পূর্ণিমা তিথিতে। বহু পুরনো এই পুজো, অনেক দিন থেকে হয়ে আসছে এই পুজো, প্রায় একশো বছর হবে। যেমন ইনফরমেশন আমি নিয়েছি আর কি সেখানকার লোকের কাছ থেকে, বহু পুরনো এই পুজো। তো আমরা সকলে যাব সেই পুজো দেখতে, ভোগ গ্রহণ করব। এবং তার আগে তোমাদের সুন্দর সুন্দর লাড্ডু গোপালের আইডল দেখিয়ে রাখি। অসম্ভব ভালো কিন্তু, এটার লুকস কিন্তু একদম আলাদা, মানে বাৎসল্য যে রূপ গোপাল, প্রত্যেকের বাড়িতে গোপাল রয়েছে। লাড্ডু গোপালের চক্ষুদান দেখতে পাচ্ছ, দারুণ কিন্তু না, সুইট লাগছে, ইনোসেন্ট একটা ভাব রয়েছে। এই দোল পূর্ণিমার পূর্ণ তিথিতে প্রত্যেকের বাড়িতে রাধা মাধব বিগ্রহ এবং গোপালের বিগ্রহ কিন্তু পূজিত হয়ে থাকে। গোপালের এই মূর্তি কিন্তু পূজিত হবে কুমোরটুলিতে। দেখছো মূর্তি কিন্তু প্যান্ডেলে প্রবেশ করে গেছে।
কিছু কাজ বাকি, শৃঙ্গার বাকি রয়েছে, সেগুলো করলেই কিন্তু সম্পন্ন হয়ে যাবে। আচ্ছা, তোমরা আগে দেখো ভালো ভালো মূর্তি রয়েছে, গোপাল মূর্তি, সেগুলো দর্শন করো, সঙ্গে থেকো। হ্যাঁ, লাইক করে দিও মোটিভেট করার জন্য, লাইক অবশ্যই করো। হ্যাঁ, চ্যানেল সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিও শেয়ার করতে ভুলবে না। চলো কন্টিনিউ করো, দেখতে থাকো।
তিন চারটে স্টুডিওতে কিন্তু কাজ চলছে। রাখাল পাল স্টুডিও থেকে শুরু করে আরও ছোটো বড় স্টুডিও রয়েছে, সেখানে লাড্ডু গোপালের আইডল তৈরি হচ্ছে, লাড্ডু গোপাল আইডল তৈরি হচ্ছে সেখানে। আর ঠিক রাখাল পাল স্টুডিওর পাশে সেখানেই কিন্তু বড় করে প্যান্ডেল করা হয়েছে, সেখানেই পুজো হবে। আদার্স যেগুলো মূর্তি রয়েছে সেগুলো তো অর্ডার রয়েছে, সেগুলো বাইরে যাবে। তো আজকের ভিডিও এই থাকলো, তোমাদের দেখালাম লাড্ডু গোপাল মেকিং। খুব সুন্দর কিন্তু লেগেছে আমার। যে কটা আইডল আমি তোমাদের দেখিয়েছি, আমি নিজে দেখেছি, অসম্ভব ভালো হয়েছে, খুব ভালো। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে তোমরা ভিডিওটা। আর দেখতে থাকো তো Roy vlog, subscribe, like, share, comments করে দিও যদি ভিডিও ভালো লাগে। বেল আইকন ক্লিক করতে ভুলবে না, নতুন নতুন আপডেট পেয়ে যাবে। দেখাবে নেক্সট ব্লগে, টিল then tata. বলে রাখি, দোল পূর্ণিমা তিথিতে কিন্তু লাড্ডু গোপালের পুজো রয়েছে Kumartuli তে। তোমরা অবশ্যই কিন্তু যাবে, পুজো দেখবে, ভোগ গ্রহণ করবে। আমিও যাবো। চলো ভিডিও শেষ করলাম, টাটা।